গানটা যে কইল হুজুর, গানটা তাই তো ভালো আছিল, কিন্তু গানের ব্যাখ্যাটা কেন করিবা আগে? যখনই গানের ব্যাখ্যা শুরু করে দিয়ে দিল, তখনই বিশ্বনবীজির উপর টর্চালিন। তার মানে কি, রাতের আধারে বিশ্বনবীজি জন্মভূমি ত্যাগ করে মদিনায় গমন করেছিলেন এই কাফেরদের অত্যাচারে। এখনো সেই কাফেররা, কাফের নাতিপুতিরা এখনো আছে। যে আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সেই আয়াতে কারিমা হলো কি? সূরা আলা। আলা মানে কি? সবচেয়ে উপরে। আলা শব্দ তো সবচেয়ে উপরে। এটা মক্কায় নাজিল হয়েছে। এটা কোরআন শরীফের 87 নাম্বার সূরা। কত নাম্বার সূরা? 87 নাম্বার সূরা। কোরআন শরীফের মধ্যে কতগুলা সূরা আছে বলেন দেখি? 114 খানা সূরা আছে। 114 খানা সূরা। আবার 114 খানা সূরার মধ্যে আল্লাহ পাক কি করছেন? 6666টি আয়াত দিয়ে দিয়েছেন। বলেন না সুবহানাল্লাহ। এমনি এমনি দিছেন নাকি? হ্যাঁ, আল্লাহ তাআলা যে কোরআন শরীফের মধ্যে যে 6666টি আয়াত দিলেন, এমনি এমনি দিছেন? বান্দা আল্লাহ পাক বলতেছেন যে, "ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা।" আল্লাহু আকবার। আল্লাহ পাক, "ওয়াতাম্মাত কালিমাতু রাব্বিকা সিদকাও ওয়া আদলা।" আমি কোরআন শরীফের মধ্যে ন্যায় ইনসাফ দিয়ে আমি কোরআনকে পরিপূর্ণ করে দিয়েছি। বলেন না সুবহানাল্লাহ। মানে কোরআনের বাইরে আপনার চলা লাগবে না, কোরআনের ভিতরেই চলেন, সুষ্ঠু মতো চলেন, আপনি ইনসাফ ন্যায় ইনসাফ পাওয়া যাবেন না। বলেন না সুবহানাল্লাহ। কোরআনের আইনে, কোরআনের বাইরে যতগুলা বিচার আচার আছে, সবগুলো কোরআনের বিরোধিতা কাজ করে। একটা মনে করেন যে সুষ্ঠু বিচার, সফলতা বিচার দিতে পারে? আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তেলাওয়াত করেছি, সূরা আলার 14 এবং 15 নম্বর আয়াত। আল্লাহ পাক এখানে কি বলতেছেন? আল্লাহ পাক বলতেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম। قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। আল্লাহু আকবার। আল্লাহ পাক বান্দাদেরকে বলতেছেন, قد أفلح من تزكى। قد أفلح, অবশ্যই সফল কাম হয়েছে, মান তাজাক্কা, ওই ব্যক্তি যে তার আত্মাকে পবিত্র করলো। বলেন না সুবহানাল্লাহ। আল্লাহ পাক স্পষ্ট বলতেছেন, কদ আফলাহা, কদ মানে অবশ্যই, আফলাহা, সে সফল কাম হয়ে গেল, মান ওই ব্যক্তি, তাজাক্কা, যে ব্যক্তি পরিশুদ্ধ হয়ে গেল। পরিশুদ্ধ কি করবেন আপনি? টুপির মধ্যে ময়লা হয়, সাবান দিয়ে আপনি পরিশুদ্ধ করেন। পাঞ্জাবির ভিতর ময়লা হয়, সাবান দিয়ে পরিশুদ্ধ করেন, ঠিক কিনা বলেন? লুঙ্গির মধ্যে ময়লা হয়, সাবান দিয়ে পরিশুদ্ধ করেন, সাদা পাউডার দিয়ে পরিশুদ্ধ করেন, কিন্তু অন্তরের মধ্যে ময়লা হইলে আপনি কি দিয়ে পরিশুদ্ধ করবেন? কথা আছে না নাই? আল্লাহ পাক বলছেন, قد أفلح من تزكى وذكر اسم ربه فصلى। কদ আফলাহা, অবশ্যই সফল কাম হয়েছে, মান তাজাক্কা, ওই সমস্ত ব্যক্তিরা আত্মাকে সে পরিশুদ্ধ করলো, বলেন না সুবহানাল্লাহ। আত্মা পরিশুদ্ধ বলতে কি বোঝায়? আত্মার ভিতরে আপনি নামাজি হতে পারেন, আপনি হাজি হতে পারেন, আপনি বড় বুজুর্গ হতে পারেন, কিন্তু আত্মার মধ্যে মানে কি যদি নয় ছয় থাকে আপনার আত্মা পরিশুদ্ধ? টাকা নিয়ে যদি ভেজাল করেন, জমি নিয়ে যদি ভেজাল করেন, তার আত্মার মধ্যে পরিশুদ্ধ হইলো নাকি? আল্লাহ পাক বলেন যে না, এখানে তো আল্লাহ নামাজের কথা বলতে পারতেন। আল্লাহ বলেছেন না, তোমরা আত্মাকে পরিশুদ্ধ করো। আত্মা পরিশুদ্ধ বলতে কি বোঝায়? আত্মাকে দমন করো। এক লোক মান্নত করেছে, এক মহিলা মান্নত করেছে যে আমার শুকুরের যদি চর্বি যদি বেশি হয়, দুধ পরে বাচ্চা যদি হয়, তাহলে আমি দুধ দান করব, আল্লাহ রাসূলকে দান করব। আরেকজন বললেন মুসলমান যে আমার উটের দুধ আমি একজনকে দান করব, মানে বিশ্বনবীজিকে দান করব, যদি আমার উট যদি ভালো হয়, সুস্থ যদি হয়। বাস হাফ কেজি দুধ আল্লাহ রাসূলের দরবারে নিয়ে গেলেন। নিয়ে যাওয়ার পরে হাফ কেজির দুধ এক পাল্লার মধ্যে রাখলেন। রাখার পরে ওই শুকুরের দুধ খাওয়া কি হালাল না হারাম? আপনারা বলেন। আর উটের দুধ হালাল, আর শুকুরের দুধ হারাম। এখন উনি মহিলা বলতেছে যে আমিও এক পোয়া দুধ দান করি। এখন উটের দুধের সাথে শুকুরের দুধ মিলিত করে দিলেন, তাহলে কেমন হয়ে গেল? এখন বিশ্ব নবী হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হুজুর, এক ইহুদি মহিলা শুকুরের দুধ নিয়ে আপনার উটের দুধের সাথে মিশ্রিত করছে, এখন তো পুরাটাই হারাম হয়ে গেল, এখন বাইর করবেন কেমন করে? বিশ্ব নবীজি চিন্তায় পড়ে গেলেন, সর্বনাশ, এখন তো এই দুধ আর খাওয়া পান করা যাবে না, শুকুরের দুধ খাওয়া হারাম, আর উট তো খাওয়া হালাল, শুকুরের দুধ খাওয়া হালাল, উটের দুধ খাওয়া হালাল, আর শুকুরের দুধ খাওয়া তো হারাম। এখন দুইটা দুধ তো একসাথে মিশ্রিত হলো, এখন বাইর করবেন কেমন করে? মাসআলা জানা আছে নাকি কারো? ভয়াবহতা তার হইলো, এরকম ভিতরে একসময় আসে না নাই? তার মানে কি আপনার ভিতরে, অন্তরের ভিতরে হারাম চিন্তাও আছে, হালাল চিন্তাও আছে। এখন হারামটাকে আপনাকে বাইর করা লাগবে না। হালালটা তো হালাল পর্যায়ে আছে, হারামটা তো হারাম পর্যায়ে আছে, হালাল হারাম দুটা মিশ্রিত হয়ে গেল। তার মানে কি আপনার হারামটা বাইর করতে আল্লাহ পাক বলতেছেন কদ আফলাহা মান তাযাক্কা ওয়া যাকারা ইসমা রাব্বিহি ফাসাল্লা। কদ আফলাহা, অবশ্যই সমস্ত লোকেরা সফল কাম হয়েছে, মান তাযাক্কা, যার আত্মাকে সে পরিশুদ্ধ করলো। তার মানে কি তার ভিতরে যাকাত ফরজ হয়ে গেছে, তার মধ্যে যাকাতের চিন্তা আনতে হবে। হজ যদি ফরজ হয়ে যায় হজের চিন্তা আনতে হবে, ওসরের যদি ফরজ হয়ে যায় ওসরের চিন্তা আনতে হবে। বাইরে কোনো খারাপ চিন্তা আনা, খারাপ চিন্তা যখন আসবেন তখন ওই যাকাতের সাথে হারামটার সাথে হালালটা, হালালটার সাথে হারামটা মিশ্রিত হয়ে গেল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা ছিলেন জ্ঞানী। সে আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন, হাদিসের মধ্যে এক ব্যাখ্যা, মুফাসসিরগণ মুহাদ্দিসগণ এক ব্যাখ্যা লিখছেন এইভাবে, হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন যে বিশ্ব নবীর কাছে যদি কেউ যদি একবার দেখা করতে চায়, আমার সাথে দুইবার দেখা সাক্ষাৎ হয়ে যায়। বলেন না সুবহানাল্লাহ।
মুহাদ্দিসগণ ব্যাখ্যা লেখেন অবাক হয়ে গেলেন যে নবীজির সাথে যদি কেউ একবার দেখা করতে যায়, যে আলীর সাথে দুইবার দেখা হয়ে যায়, এটা কেমন একটা কথা, আজব কথা। নবীজির সাথে একবার দেখা করতে গেলে আলীর সাথে দুইবার দেখা হয়ে যায়। সাহাবীরা বললেন, আলী তুমি এটা কেমন কথা বললা, নবীজির সাথে একবার দেখা করতে গেলে তোমার সাথে দুইবার দেখা হয়ে যায়, তার প্রমাণ কি, বাস্তব কি? এই কথা বিশ্ব নবীজির কানে গেলেন। বলেন না সুবহানাল্লাহ। বিশ্ব নবীজি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাকলেন, সাহাবীদেরকে ডাকলেন, ওমর, উসমান, আবু বকরকে ডাকলেন। ডাকার পরে আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমি প্রমাণ দেই কেমন করে আমি দুইবার দেখা হয়, এক লোক যদি বিশ্ব নবীজির কাছে আসে আমার সাথে দুইবার দেখা হয়ে যায় কেমন করে বলেন। বিশ্ব নবীজি বলেন তুমি প্রমাণ দাও কেমন করে আমার সাথে একবার কেউ সাক্ষাৎ করতে আসলে তোমার সাথে দুইবার সাক্ষাৎ হয়। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন যে হুজুর আপনি তো বলেছেন আপনি ইলমের সাগর, আর আমি তো ইলমের দরজা। আল্লাহু আকবার। ঘরের মধ্যে যখন একবার কেউ প্রবেশ করে দরজার সাথে একবার সাক্ষাৎ, যখন বাইর হয় তখন আরেকবার সাক্ষাৎ। এত ব্রেন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, সে আলী রাদিয়াল্লাহু তাআলাকে বললেন যে তাহলে তুমি এই হারাম দুধটা এখান থেকে বাইর করো। আল্লাহু আকবার। হাফ কেজি দুধ থেকে এক পোয়া দুধ, শুকরের দুধ তুমি বাইর করো। বলছে কেমন করে বাইর করবো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা বললেন যে আমি বাইর করে দিব। বলেন না সুবহানাল্লাহ। ইসলামটা কত সৌন্দর্য, তার মানে কি ইসলাম মানলেই শান্তিময় শান্তি। বলেন না সুবহানাল্লাহ। ইসলামের ভিতর কি আছে? শান্তিময় শান্তি। ইসলামের মধ্যে জেনার বিচার আছে না নাই? সুদখোরের বিচার আছে না নাই? ঘুষখোরের বিচার আছে না নাই? যারা মানুষকে অন্যায়ভাবে মারে তাদের বিচার আছে না নাই? সবকিছু বিচার কোরআনের মধ্যে আছে না নাই? যখন এই কোরআনের ভিতর ঢুকবেন শান্তিময় শান্তি, বিচার, সুষ্ঠু বিচার পাওয়া যাবেন। বলেন না সুবহানাল্লাহ। আর যদি কোরআনের আইন যদি আপনি না মানেন, কোরআনের নিয়ম কানুন যদি আপনি না চলেন, আপনার দশা এমন হয়ে যাবে শেষ পর্যায়ে আল্লাহ তাআলা তখন মায়ের শুরু হয়ে যাবে। তার মানে কি রিয়াকশন যখন শুরু হয়ে যাবে তখন আর বিচার কোনো কাম হবে দৈন্তান লাগান না, কামেই হবে না। তখন তো আল্লাহর গজব শুরু হয়ে গেছে। এখনো যারা অন্যায় অবিচার করেন মানুষের সাথে, এখনো সময় আছেন সংশোধন হয়ে যান। তার মানে কি যখন আল্লাহর গজব শুরু হয়ে যাবে তখন আর সংশোধন হওয়ার কোনো রাস্তা।